ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকীর বিস্ফোরক অভিযোগ, রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর বিরুদ্ধে অনুন্নয়ন এবং কাটমানি খাওয়ার মতো অভিযোগ করলেন ত্বহা। ২৬-এর নির্বাচনের আগে বেসুরো ত্বহা কি চাপ বাড়ালো শাসক দলের?
স্নেহাশিস ফুরফুরা শরীফের প্রতি শুরু থেকে অনীহা। ফুরফুরা শরীফের কোনো উন্নয়ন স্নেহাশিস চায় না।
রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর বিরুদ্ধে কার্যত বোমা ফাটালেন ত্বহা সিদ্দিকী। ফুরফুরা শরীফের পীরজাদা স্নেহাশিসের বিরুদ্ধে কাটমানির অভিযোগ, মমতাকে আড়ালে রেখে কাটমানি নেওয়া হচ্ছে বলেও অভিযোগ ত্বহার।
ধর্মীয় উৎসবকে সামনে রেখে মমতা ব্যানার্জিকে আড়ালে রেখে কাটমানি খাওয়ার একটা, মানে কাটমানি খাওয়ার চক্রান্ত বলে মনে করি। ওই স্নেহাশিস ওর মাথায় ঢুকেছে, এখানে কিছু করবো না। স্নেহাশিস ফুরফুরা শরীফের প্রতি শুরু থেকে অনীহা। ফুরফুরা শরীফের কোনো উন্নয়ন স্নেহাশিস চায় না।
কি কারণে আচমকা পরিবহন মন্ত্রীর বিরুদ্ধে ত্বহার এই ক্ষোভ প্রকাশ তা এখনো অজানা। সামনেই যেহেতু নির্বাচন, তাই কি পরিস্থিতির সুযোগ নিয়ে শাসক দলের কাছে কদর বাড়াতে চাইছেন ফুরফুরা শরীফের পীরজাদা?
কারণ তোহাবাবু কখন কোন দিকে থাকেন তা তিনিই সবচেয়ে ভালো জানেন। তবে নির্বাচন আসছে, এ ধরনের ঘন্টা বাজালে সাড়া নিশ্চয়ই পাওয়া যাবে বলে আমাদের মনে হচ্ছে।
তবে শুধু পরিবহন মন্ত্রীকে আক্রমণই নয়, গঙ্গাসাগরের সঙ্গে তুলনাও টেনেছেন ফুরফুরা শরীফের পীরজাদা।
গঙ্গাসাগর মেলায় লক্ষ লক্ষ মানুষ হয়, 95% অন্য রাজ্যের মানুষ, কোটি কোটি টাকা তাদের জন্য অনুদান দেওয়া হয়। আর এই ফুরফুরা শরীফের লক্ষ লক্ষ মানুষ আছে, 95% আছে বাংলার মানুষ, তাদের জন্য কি করা হচ্ছে?
একজন ধর্মগুরু তার দাবি দাওয়া জানাতেই পারেন, কিন্তু গঙ্গাসাগরের সঙ্গে তুলনা টেনে সেখানে টাকা খরচ নিয়ে আপত্তি তোলার অধিকার কি তার আছে?
কিন্তু যে লোকটা আওয়াজ তুলছে তোহা সিদ্দিকী, সেই লোকটাও খুব একটা সুবিধাজনক নয়। কদিন আগে একটা খুব একটা দামি গাড়ি চড়ে তিনি ঘুরছেন, ভিডিও বেরিয়েছিল বাজার। এদের কাছে এত এত টাকা কোথা থেকে আসে?
এদিকে ফুরফুরা শরীফ নিয়ে সরকারের আচরণে ত্বহার সুরেই সুর মিলিয়েছেন নওশাদ সিদ্দিকীও।
শরীফের ইচ অ্যান্ড এভরি পীর সাহেব পীরজাদার প্রশ্ন যে এই বছরে যে প্রোগ্রাম নিয়েছে রাজ্য সরকার, সেই কি কি পদক্ষেপ গ্রহণ করছে সেই বিষয়ে কোনো পীর সাহেব পীরজাদাকে জানানো হয়নি কেন?
শাসক দলের ভোট ব্যাংকের জন্য পীরজাদা ত্বহা সিদ্দিকীর গুরুত্ব অপরিসীম। ২৬-এর বিধানসভা নির্বাচনের প্রাক্কালে বেসুরো ত্বহা সিদ্দিকী তৃণমূলের কাছে মাথা ব্যথার কারণ হতে পারে। ত্বহা সিদ্দিকীর এই অনুযোগ কিভাবে মেটায় শাসক দল, এখন সেটাই দেখার। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।